নমস্কার, সুপ্রভাত, KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। তিন লাখ টাকার সুপারি তৃণমূল নেতার খুনে কাটারি দিয়ে নৃশংসভাবে খুন, জমি কেনাবেচা নিয়ে গন্ডগোলে চাঞ্চল্যকর তথ্য। কানাইপুর হত্যাকাণ্ডের ঘটনায় উত্তর চব্বিশ পরগনায় বারাসাত ও শাসনের ভাড়াটে খুনি কাজে লাগানো হয়। পুলিশ তদন্তে নেমে প্রথমে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। আত্মীয়তার কাটারি দিয়ে কুপিয়ে খুন করেছে দেখা যায়, খুনের পর পালিয়ে যাচ্ছে দেখা যায়, রেকিও করেছে সেটাও দেখা যায়। দেখে নেবো সেই ছবি।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত ও শাসনের ভাড়াটে খুনি কাজে লাগিয়ে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। তিন লাখ টাকার সুপারি তৃণমূল নেতা খুনে কাটারি দিয়ে নৃশংসভাবে খুন, জমি কেনাবেচা নিয়ে গন্ডগোলের চাঞ্চল্যকর তথ্য কানাইপুর হত্যাকাণ্ডের ঘটনায়। উত্তর চব্বিশ পরগনার বারাসাত ও শাসনের ভাড়াটে খুনি কাজে লাগানো হয় এই কাণ্ডে। কানাইপুরে বিশ্বনাথ দাস ওরফে বিশা তিন লাখ টাকা দিয়ে ভাড়া করে শাসনের বিশ্বজিৎ প্রামাণিক ও বারাসাতের দীপক মণ্ডলকে। ঘটনা দুদিন আগে তারা বিশার বাড়িতে আসে, এলাকার রেকি করে, খুনের পর কিছুটা হেঁটে যায়, তারপর তাদের সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পৌঁছে দেয়। পুলিশ তদন্তে নেমে প্রথমে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। আততায়ীরা কাটারি দিয়ে কুপিয়ে খুন করেছে দেখা যায়, খুনের পর পালিয়ে যাচ্ছে তাও দেখা যায়, রেকি করেছে সেটিও দেখা যায়। সেই রেকির সময় আততায়ীরা ফোনে কথা বলছিল। ওই সময় ফোনের লোকেশন ট্র্যাক করা হয়। ফোন বন্ধ থাকলেও পুলিশ জানতে পারে কোন এলাকায় রয়েছে তারা, সেই মতো অভিযান চালায় পুলিশ। ধৃতদের আগামীকাল শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, জমি বিবাদে এই খুন বলে এখনো পর্যন্ত জানা গেছে। এর পেছনে রাজনৈতিক কোনো কারণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ভাড়াটে খুনি দিয়ে পরিকল্পনা করে খুন করা হয়েছে। এর পিছনে আর কোনো বড় মাথা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
তার নাম হচ্ছে বিশা এলিয়াস বিশ্বনাথ দাস।
এই ঘটনায় তিন লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য, সেইটাও এদেরকে দিয়েছিল। আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনা বেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে, সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই মানে পরিণতি হলো। এর পেছনে আমরা কোনো রকমের পলিটিক্যাল বা অন্য কিছু পাইনি। বিশেষত এই জমি কেনা বেচা নিয়েই যে সমস্যাটা হয়েছিল তার জন্য বিশা যে আছে এর পুরনো ক্রিমিনাল রেকর্ডও আছে, এলাকার পুরনো গুনস, ওর ফ্যামিলি তারা যারা মেম্বার আছে তারাও এখানে এই রকমের কাজই করতো, তো এই ঘটনাটা ঘটিয়েছে।
চলে যাও পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের গোল গ্রামে টানা বৃষ্টিতে প্রধান সড়ক জলমগ্ন। সেই জল পেরিয়ে ঝুঁকির মধ্যে পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্রছাত্রীরা। গ্রামবাসীরা জানিয়েছে জল সরানোর কোনো ব্যবস্থা নেই, ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। তাদের দাবি, দ্রুত সড়ক উঁচু করা, নিকাশি নালা ও একটি সেতু নির্মাণের ব্যবস্থা নিতে হবে।
জলমগ্ন গোলগ্রামে চরম দুর্ভোগ, ঝুঁকি নিয়ে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের গোলগ্রামে টানা বৃষ্টিতে প্রধান সড়ক জলমগ্ন। সেই জল পেরিয়ে ঝুঁকির মধ্যে পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্রছাত্রীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, জল সরানোর কোনো ব্যবস্থা নেই, ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। তাদের দাবি, দ্রুত সড়ক উঁচু করা, নিকাশি নালা ও একটি সেতু নির্মাণের ব্যবস্থা নিতে হবে। এ বিষয়ে নারুক গ্রাম পঞ্চায়েতের প্রধান ইনচার্জ পিন্টু মোল্লা জানান, আমি নিজে এলাকা পরিদর্শন করেছি এবং ক্ষতিগ্রস্তদের ত্রিপল দিয়েছি। জল সরানোর বিষয়ে প্রশাসনিক আলোচনা চলছে, তবে এলাকাবাসী দ্রুত স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন।
স্কুলে পরীক্ষা দিতে গেছিলে, কতটা আতঙ্কের মধ্যে যাচ্ছিলে?
অনেক আতঙ্কের মধ্যে ছিলাম।
আচ্ছা, তুমি শুনলাম পড়ে গিয়েছিলে, তো কি কিভাবে পড়লে তুমি?
হ্যাঁ, এইখানটা পড়ে গিয়েছে। সাইকেলটা স্লিপ খেয়ে গিয়েছিল, দিয়ে পড়ে গিয়েছিল।
কষ্টের মধ্যে বলতে যে পরীক্ষা দিতে যাচ্ছি, প্যান্ট জামা ভিজে যাচ্ছে, এত জল যে রাস্তায় কী বলবো, কষ্ট হচ্ছে। এবং রাস্তাটা যদি উঁচু হয় এবং যদি ওদিকে ব্রিজটাতে ভালো করে বানানো হয় তাহলে আমাদের কষ্টটা কম হয় এবং ভালোভাবে যেতে পারি আমরা।
জলটা এই মাঠ থেকে আসছে, মাঠের জল নামছে,
আচ্ছা, ওপর থেকে আসছে। আহ, কতগুলো বাড়ি প্লাবিত হয়েছে অলরেডি, বাড়ির মধ্যে ঢুকেছে?
চল্লিশটা হবে।
চল্লিশটা। তাই তো।
এই বিগত কদিন টানা জল জলে জলমগ্ন হয়ে গেছে, সেই জন্য আমরা গোলগ্রামে পরিদর্শন করলাম।
আহ, কতগুলো বাড়ি জলমগ্ন হয়েছে দেখলেন?
আমরা গোটা দশ পনেরো বাড়ি জলমগ্ন হলাম, কিছু তিরপলও দিলাম, গোটা দশ পনেরো তিরপল দিলাম এবং পরিদর্শন করে দেখলাম জলের অবস্থা, জলের জন্য খুব গ্রামের অবস্থা শোচনীয়, ওই জন্যই আমরা তিরপল দিয়ে এলাম।
বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। দুয়ারে সরকার প্রকল্পের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান, নতুন এই প্রকল্পের কাজ রাজ্য শুরু হলো শনিবার থেকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এদিন রাজ্যের প্রত্যেকটি ব্লকে এই কাম অনুষ্ঠিত হচ্ছে। আর সেই মতোই পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পাঁচ নম্বর মুগবাসন গ্রাম পঞ্চায়েতে বাজুয়াড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। ক্যাম্প পরিদর্শনে আসেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়িকা শিউলি সাহা।
দুয়ারে সরকারের পর পাড়ায় সমাধান, ক্যাম্পে মন্ত্রী শিউলি সাহা। দুয়ারে সরকার প্রকল্পের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান, নতুন এই প্রকল্পের কাজ রাজ্যে শুরু হলো শনিবার থেকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এদিন রাজ্যের প্রত্যেকটি ব্লকে এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। সেই মতো পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পাঁচ নম্বর মুগবাসান গ্রাম পঞ্চায়েতের বাজুয়াড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান। ক্যাম্প পরিদর্শনে আসেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়িকা শিউলি সাহা। এলাকার মানুষরা জানান, অনেক কাজ হলেও বর্ষাকালে এখানে রাস্তার খুব প্রয়োজন রয়েছে, সেই সঙ্গে পানীয় জলেরও বেশ কিছু জায়গায় এখনো ব্যবস্থা করতে হবে। কেউ আবার বলেন, ব্যক্তিগত প্রয়োজন হিসাবে বার্ধক্য ভাতা জমা করতে এসেছি। অন্যদিকে মন্ত্রী শিউলি সাহা এসে ক্যাম্প পরিদর্শন করেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন।
দুয়ারে সরকারের পর নতুন প্রকল্প আমার পাড়া আমাদের সমাধান, অর্থাৎ নিজেদের পাড়ার যে সমস্যার রয়েছে সেই সমাধান করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা করে দিচ্ছেন। আর সেই মতোই দোসরা আগস্ট অর্থাৎ শনিবার আজ থেকে শুরু হয়েছে নতুন করে ক্যাম্প। এলাকার মানুষরা এসেছেন প্রত্যেকটি পাড়ার সমস্যা নিয়ে, নিজেদের সমস্যা নিয়ে, সেই ব্যক্তিগত সমস্যা হোক বা সমষ্টিগত সমস্যা, এই ক্যাম্পে তারা সমাধান করবেন ষাট থেকে নব্বই দিনের মধ্যে। ইতিমধ্যেই বেশ কয়েকশো পরিবার এসেছেন এবং মানুষজন এসে তারা জমা করেছেন। তবে রাজ্যের মন্ত্রী, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী শিউলি সাহা তিনিও এসে পৌঁছেছিলেন, এলাকার উপভোক্তাদের সাথে কথা বলেছেন। সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি তেনারাও এসেছিলেন, কথা বলে গেছেন। স্বাভাবিকভাবে গ্রামের মানুষ চাইছেন যত তাড়াতাড়ি তাদের এই সমস্যার সমাধান হবে ততটাই কিন্তু তারা উপকৃত হবেন। তবে প্রশাসনের দপ্তরের পক্ষ থেকে কথা দেওয়া হয়েছে নব্বই দিনের মধ্যে এই সমস্যার কিন্তু সমাধান করে দেওয়া হবে।
পরবর্তীতে তিনি জানান, কেশপুর এলাকায় উন্নয়ন প্রায় সবই হয়ে গেছে, গ্রামের ভেতরকার কয়েকটি রাস্তা প্রয়োজন আছে, সেগুলো খুব শীঘ্রই হয়ে যাবে। পাশাপাশি এসআর নিয়ে নাম না করে রাজ্যের বিরোধী দলনেতাকেও আক্রমণ করেছেন তিনি। তিনি জানিয়েছেন, কোনো ভারতীয় নাগরিক যদি এর থেকে বঞ্চিত হয় সেক্ষেত্রে জবাব দিতে হবে কেন্দ্র সরকার।
না, অভিযোগ সেরকম কিছু নেই, আবেদনপত্র বলুন। আমি এখন প্রত্যেকটা ক্যাম্প ঘুরলাম বলছে, এবং আপনি একটা অভিনব আমরা প্রয়াস আমাদের দেখুন, আমাদের বিডিও সাহেব করেছেন, খুব ভালো লাগছে। বিডিও, জয়েন্ট বিডিও, তার সমস্ত যারা কর্মকর্তারা আছেন, আধিকারিকরা আছেন, একটা বক্স আমরা তৈরি করেছি অভিযোগপত্র।
আপনার যদি কোনো প্রবলেম থাকে, প্রকাশ্যে বলতে পারছেন না, তাহলে ওই বক্সে আপনি চিঠিটা ড্রপ করুন। তো আমি বক্সটা নাড়িয়ে দেখলাম খালি, এখনো পর্যন্ত একটা অভিযোগ জমা পড়েনি। ফলে বুঝতেই পারছেন এই এলাকার মানুষ, বাংলার মানুষ সন্তুষ্ট, কাজ খুব মানে এই সরকারকে তার মন প্রাণ থেকে ভালোবাসে, এটা বোঝা যাচ্ছে, এবং এই সরকারের কাজে তারা স্যাটিসফাইড।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পান, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন। দুর্গাপুরবাসীর জন্য।